আপা আপা কয়টা ভিক্ষা দিবেন ও অনেক দিন হলো কিছু খাই না কোন ভিক্ষা টিকা নাই যাও এখান থেকে বাড়ির সামনে এভাবে কি বসে আপা হইছে কি অনেক খিদে লাগিছে তো এই জন্য এসে তো বইছি আপা দুরে খাবার দেন অথবা দুরে টাকা দেন আমি চলে যাই এভাবে পিছন থেকে ডাকতে নাই তুমি জানো না এভাবে পিছন থেকে কাউকে ডাকতে হয় যাও এখান থেকে সরে গিয়ে বসো কোন ভিক্ষা টিক্কা নাই যাও আমরা একটা ভালো কাজে যাচ্ছিলাম সেখানে মাছ মাছখানা ব্যাগটা দিতে যাও এখান থেকে আপা আপনার স্বামী তো বিদেশ থাকে সেই টাকা দিয়ে আপনারা ফুর্তি করতেছেন আমারে কিছু টাকা দিলে আপনার কি ক্ষতি হয় হ্যাঁ ওর সব বিদেশ থাকে তাতে তোর কি সমস্যা বল তুই এগুলো কিভাবে জানিস সেটাই তো আপনি কে আপনি এই কথা কিভাবে জানেন তুমি হ্যাঁ আমি কি অবাক হয়ে গিয়েছো নাকি তুমি কবে আসলে বাংলাদেশে এই তো কিছুক্ষণ হলো আমি যদি সঠিক সময় না আসতাম তাহলে তো তোমাদের রাসলীলা দেখতে পেতাম না তুমি যখন সব জেনে গেছো আর লুকানোর কিছু নেই হ্যাঁ আমি ওকে ভালোবাসি আর আমরা বিয়ে করব খুব জলদি বাহ ভালো তাহলে আমার কি হবে আমি কে তোমার ও যদি তোমার বয়ফ্রেন্ড হয় থাকে তাহলে আমি কে তোমার সাথে আমার ফ্যামিলি আমাকে জোর করে বিয়ে দিয়েছিল আমি তোমাকে ভালোবাসি না আমি তোমার সাথে সংসার করতে চাই না আমি ওকে ভালোবাসি তাহলে প্রতি নিয়ত দিনের পর দিন আমার টাকা কেন খেয়েছো কেন আমাকে কল করে বলেছো আমার এটা লাগবে ওটা লাগবে আমার জন্য টাকা পাঠাও নেকলেস কিনবো কেন বলো এটা তো আমি তোমার কাছে হকদার ছিলাম তাই না আমি তোমার ওয়াইফ না তুমি আমাকে বিয়ে করেছো। তুমি আমার ভরণপোষণ চালাবে না হুম ওয়াইফ তারপরে আমি বিদেশ থেকে তোমার জন্য টাকা পাঠাবো সেই টাকা কা দিয়ে বয়ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করবে ছি আমার ঘৃণা হচ্ছে যে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করেছিলাম আসলে কি জানো প্রবাসীদের কেউ ভালোবাসে না প্রবাসীদের ভালোবাসে তার টাকার জন্য যতদিন সে টাকা দিতে পারবে ততদিন সে ভালো আর যখন সে টাকা দিতে পারবে না তখন সে ভালো না আচ্ছা আমি তোমার কিসে অভাব রেখেছিলাম কিসে কমতি রেখেছিলাম যে তুমি একটা বয়ফ্রেন্ড জুটিয়ে নিয়েছো দেখ তোমার এসব ডায়লগ বাজে আমি শুনতে চাই না তোমাকে কোনো কিছু কৈফিয়ত দিতে আমি বাধ্য না ঠিক আছে এই চলো আজই আমরা বিয়ে করব এখান থেকে চলে যাব এখানে থাকবো না দাঁড়াও তুমি যদি এখানেই না থাকো তাহলে আমি আর থেকে কি করব। আর বিয়ে মানে তোমারও তো বিবাহিত একটা মহিলাকে কেন বিয়ে করব। আমার জন্য তো হাজারো সুন্দরী মেয়ে আছে অবিবাহিত তোমাকে কেন বিয়ে করবো আমি কি বলছো তুমি এসব কি বলছি মানে এতদিন তোমার স্বামী বিদেশে ছিল বিদেশ থেকে টাকা পাঠাতো আর সেই টাকা তুমি আমার পিছনে খরচ করতে এই জন্য আমি তোমার সাথে বিয়ে শুনেছিলাম আর এখন তো তোমার সেই ডিম হাসটা চলে এসেছে আর এখন আমি থেকে কি করব। কি বলছো তুমি এইসব যা বলছি ঠিকই বলছি তোমার হাত ছাড়ো হাত ছাড়ো কি হলো তোমার নাগর তো তোমাকে ছেড়ে চলে গেল এখন আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি আমি আপন পর খুব বড় ভুল করে ফেলেছি আমাকে maaf করে দাও আমি বিদেশে থাকাকালীন তুমি অন্য একটা ছেলের সাথে প্রেম করেছো তুমি এটা জানো যে তোমার সংসার আছে তোমার স্বামী আছে তারপরেও তুমি অন্য ছেলের সাথে প্রেম করেছো আমার সামনে তাকে নিয়ে চলে যেতে চাচ্ছ আর এখন আমার কাছে এসে বলছে তোমার ভুল হয়ে গেছে আচ্ছা সেম জিনিসটা যদি তোমার ক্ষেত্রে হতো আমাকে মেনে নিতে তোমার জায়গায় যদি আমি থাকতাম আর আমার জায়গায় যদি তুমি থাকতে অন্য একটা মেয়ের হাত ধরে যদি আমি চলে যেতাম তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম তুমি কি করতে আমাকে মেনে নিতে নিতে না তো তাই সরি তোমাকেও আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না এই মুহূর্তে তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও আর হ্যাঁ নেক্সট টাইম তোমার এই ফেসটা আমার সামনে কখনো দেখাবে না গেট লস্ট যাও বলছি